আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা স্ট্র্যাটেজি শেয়ার করব যেটা পার্সোনালি আমি নিজে ইউজ করি এবং এটার উইন রেট নাইনটি পার্সেন্ট পর্যন্ত চলে যায়। আর এই স্ট্র্যাটেজিটা আপনি যে কোনো মার্কেটে ইউজ করতে পারবেন, হোক সেটা অয়েল অথবা গোল্ড অথবা বিটকয়েন অথবা ফরেক্স, আপনি যেখানে ইচ্ছা আপনি ইউজ করতে পারবেন। সিম্পলি একটা স্ট্র্যাটেজি। আর এই স্ট্র্যাটেজির একটা মজার বিষয় হচ্ছে দিনে একটাই মাত্র ট্রেড পাবেন, বাট ওই একটা ট্রেডে আপনার risk to reward ratio one is to five হবে। ইটস মিন আপনি যদি দশ ডলারের রিস্ক নেন তাহলে আপনি পঞ্চাশ ডলার পর্যন্ত প্রফিট পাবেন। অ্যান্ড বিলিভ মি, এই একটা মাত্র স্ট্র্যাটেজির কারণে আমি এখনো এই মার্কেটে টিকে আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওই স্ট্র্যাটেজিটাই শেখাবো। ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হবে, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা পুরো দেখার। আর যারা যারা আমার চ্যানেলে নিউ আছেন please hit that subscribe button. আর যদি আপনি আমাকে মোটিভেট করতে চান তাহলে একটা লাইকও দিতে পারেন। তো চলেন ভিডিওটা শুরু করি। আমার যে স্ট্র্যাটেজিটা আছে এটা হচ্ছে ট্রেন্ড লাইন স্ট্র্যাটেজি। হয়তোবা আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তোবা জানেনই, আমি এই স্ট্র্যাটেজিগুলো ইন্টারন্যাশনাল যে টিচারগুলো আছে তাদের ইউটিউব ভিডিও থেকে দেখে দেখে বুঝে বুঝে শিখছি, প্র্যাকটিস করছি, আয়ত্ত করছি। এটা আমার পার্সোনাল মেহনত, বাট হ্যাঁ আমিও কিন্তু কারো না কারো ভিডিও দেখেই শিখছি। তো ইউটিউবে সবকিছু ফ্রিতে অ্যাভেলেবেল আছে। আপনি যদি চান তাহলে আমি ইন্টারন্যাশনাল যে ইউটিউবারগুলো আছে যারা এই স্ট্র্যাটেজিক্যাল ভিডিওগুলো আপলোড করে তাদের স্ট্র্যাটেজি ব্রেকডাউন করে আমি আপনাদেরকে দিতে পারি, because I have that much experience যে আমি তাদের স্ট্র্যাটেজিটা আয়ত্ত করে আপনাদেরকে সহজে বুঝাই দিব। আপনারা যদি চান আমি এই স্ট্র্যাটেজিক্যাল ভিডিও কিন্তু আনতে পারি। আপনারা জাস্ট কমেন্টে লিখবেন স্ট্র্যাটেজি, আর আমি কিন্তু এরপর থেকে স্ট্র্যাটেজিক্যাল যত ভিডিও আছে সবগুলোই কিন্তু আপনার জন্য নিয়ে আসা ধরবো, যেগুলো আপনাদেরকে অনেক বেশি বেনিফিটেড করবে। তো চলেন এবার স্ট্র্যাটেজির দিকে যাই। তো আমি মূলত মার্কেট স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে ট্রেন্ড লাইন ট্রেড করি। আগে জিনিসটা বুঝবেন, ট্রেন্ড লাইন ট্রেড দুই ধরনের হয়। একটা হচ্ছে ট্রেন্ড লাইন স্ট্রাকচারাল ট্রেন্ড, ঠিক আছে? স্ট্রাকচারাল ট্রেন্ডটা কি, এটা অনেক সহজে আইডেন্টিফাই করা যায় আর সহজেই ভালো সেট আপ পাওয়া যায়। এবং ট্রেন্ড লাইন ট্রেডটাও অনেক মজার একটা ট্রেড, আপনি চাইলে এখান থেকেও অনেক সুন্দর প্রফিট জেনারেট করতে পারবেন। তো আমি মূলত মার্কেট স্ট্রাকচারের সাথে ট্রেন্ড লাইন ট্রেড করি। এটা বিষয়টা বুঝবেন যে মার্কেট একটা স্ট্রাকচার বানায় বানায় যাচ্ছে। এখন আমার টার্গেট থাকে কি, লাস্ট সুইং থেকে যেখান থেকে রিজেক্ট হয়ে নিচে আসছে এই নিচের থেকে পিক করা। এরকম সিচুয়েশনে যখন এখান থেকে রিভার্সাল হচ্ছে তখন আমি কি করি, অ্যানালাইসিস করার চেষ্টা করি যে নেক্সট রিভার্সাল এরিয়া কোথায় হবে। ফর এক্সাম্পল এখানে একটা এফভিজি আছে, এখানে হয়তো বা একটা অর্ডার ব্লক অথবা ডিমান্ড জোন আছে, ঠিক আছে? এর বেসিসে আমি ওয়েট করি, অপেক্ষা করি, যখন ওই এরিয়াতে আসে তখন কিন্তু আমি একটা এন্ট্রি এক্সিকিউট করি। এটাই হচ্ছে মূলত আমার স্ট্র্যাটেজি। এখন এটাকে যদি ব্রেকডাউন করে আপনাদেরকে বুঝায়, ওই অনুপাতে যদি বোঝায়, তাহলে সবার প্রথমে আমাদেরকে বুঝতে হবে কি আমি কত টাইম ফ্রেমে ট্রেড করতেছি। দেখেন স্ট্রাকচারাল ট্রেড আপনি চাইলে ফোর আওয়ারও করতে পারেন, আপনি চাইলে ওয়ান আওয়ারও করতে পারেন, আপনি চাইলে পনেরো মিনিটেও করতে পারেন, ঠিক আছে? ওয়ান মিনিট এবং পাঁচ মিনিটে করতে হয় না, because ওখানে কিন্তু স্ট্রাকচারটা সামটাইমস ফেক স্ট্রাকচার বানায়। বাট আপনি যদি চান আপনি পনেরো মিনিটের স্ট্রাকচার দেখেও ট্রেড করতে পারেন, আপনি ওয়ান আওয়ারের স্ট্রাকচার দেখেও ট্রেড করতে পারেন, আপনি চাইলে ফোর আওয়ারের স্ট্রাকচার দেখে ট্রেড করতে পারেন। তো সবার প্রথমে আমি একটা স্ট্রাকচার আঁকাই। মনে করেন এটা একটা ফোর আওয়ারের স্ট্রাকচার, ঠিক আছে? মার্কেট একটা সুইং হাই বানায় দেন সুইং লো বানালো, দেন হাই বানালো, ঠিক আছে? আমি জাস্ট শার্প আঁকাচ্ছি, আমি ওইভাবে মানে জিগজ্যাগ আঁকাচ্ছি না, ইন্টারনাল স্ট্রাকচার আঁকাচ্ছি না, বাট আপনারা বিষয়টা বুঝে নেবেন। এখান থেকে রিটার্ন করছে, করার পরে যখনই আমাদের ব্রেক অফ স্ট্রাকচার দিছে, ঠিক আছে, ব্রেক অফ স্ট্রাকচার দেওয়ার পরে এই জিনিসটা আগে বুঝবেন যে এখান থেকে এই মুভটা, এই মুভটার ভিতরে আমাদের প্রথম কাজ হচ্ছে নেক্সট রিভার্সাল এরিয়াটা আইডেন্টিফাই করা, ঠিক আছে। এটার জন্য আপনি প্রথমত দুইটা কাজ করবেন। একটা হচ্ছে ফিবোনাচি টুল দিয়ে আগে আপনার যে প্রিমিয়াম জোন এবং ডিসকাউন্ট জোনটা বুঝে নেবেন। ফর এক্সাম্পল এটা হচ্ছে আপনার প্রিমিয়াম জোন আর এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট জোন, মানে ফিফটি পার্সেন্টের উপরে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম জোন আর ফিফটি পার্সেন্টের নিচে হচ্ছে আপনার ডিসকাউন্ট জোন। এখন ডিসকাউন্ট জোন থেকে আমরা বেসিক্যালি ট্রেডটা রান করব। এর রিজন হচ্ছে আমরা অনেক ছোট এসএল দিতে পারবো। আর এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন, আমার এসএলটা সেভ এসএলটা স্ট্রাকচারের নিচেই হবে। ফর এক্সাম্পল এটা আমাদের স্ট্রাকচার, এর নিচেই হবে আমাদের সেভ এসএল, ঠিক আছে। আমি এই জিনিসটা একটু কেটে দিই, এটা আমাদের আর দরকার নেই। এর নিচেই হবে আমাদের সেভ এসএল, তাই তো? তাহলে এরকম সিচুয়েশনে এই যে ফিফটি পার্সেন্টের নিচে যে ডিসকাউন্ট জোনটা আছে, এই ডিসকাউন্ট জোনে আমাকে দেখতে হবে নেক্সট রিভার্সাল এরিয়া কোনটা। এখন এখানে হইতে পারে একটা এফবিজি আছে। আপনারা যারা এফবিজি অর্ডার ব্লক এইসব ভিডিও না দেখছেন, তো এই বিষয়ে আমার অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা আছে, আপনি চাইলে ওইগুলো দেখে নিতে পারেন। আমি ওইগুলো আগে আপলোড করে নিচ্ছি যেন এই ভিডিওটা আমি প্রপারলি দিতে পারি, ঠিক আছে। তো এই বিষয়টা ভালো মতো বুঝবেন, ওখান থেকে আমাদের একটা ট্রেড রান হবে। এখন মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস, এটাও অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা আমরা আজকে ভিডিওতে একটু বোঝাই দেওয়ার চেষ্টা করবো। বাট আপনারা যদি চান এটা নিয়েও আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিব যে মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস কিভাবে করতে হয়, ঠিক আছে। তো ফর এক্সাম্পল এখানে আমরা প্রথমত তো এটা একটা গোল্ডেন এরিয়া, এখান থেকে রিভার্সাল পসিবিলিটিস বেশি, ঠিক আছে। আর একটা জিনিস আমরা দেখব ওই গোল্ডেন এরিয়ার ভিতরেই কোনো এফবিজি অথবা অর্ডার ব্লক অথবা কোনো একটা জোন আছে কিনা যেখান থেকে পসিবল রিভার্সাল হইতে পারে। হইতে পারে ওটা ব্রেকার ব্লক, হইতে পারে ওটা একটা মিটিগেটেড এফবিজি, এনিথিং। বাট যখনই ওটা আমাদের ডিসকাউন্ট লেভেলের একটা গোল্ডেন এরিয়ার ভিতরে থাকে তখন ওইটা না মানে পয়েন্ট অফ ইন্টারেস্ট হয়ে যায়, এভরি প্লেয়ারের ওই জায়গা নজর থাকে, ঠিক আছে। ডিসকাউন্ট জোনের এই যে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট এরিয়া, এই জায়গাটা না সবাই মার্ক করে রাখে যে ভাই এখান থেকে আসলে একটা ট্রেড নিবই, ঠিক আছে, because এটা একটা ভালো স্ট্রং রিভার্সাল এরিয়া, ঠিক আছে। তো এই জিনিসটা আগে আমরা একটু দেখে নিই, ঠিক আছে। এই এরিয়ার ভিতরে এবার যখন মার্কেটটা আসবে, এখান থেকে মনে করেন মার্কেট আসতেছে, আমি এবার একটু স্ট্রাকচার বানায় বানায় দেখাই। মার্কেট এই এরিয়াতে আসলো, এই এরিয়াতে আসলো, যখনই এই এরিয়াতে এন্টার হয় তখন আমার করণীয় কি? ইনস্ট্যান্ট তো আমাকে এন্ট্রি নেওয়া যাবে না, হয়তোবা তো এমনও হইতে পারে মার্কেট এভাবে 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 চলে যাচ্ছে নিচে, যে দেন আবার চেঞ্জ অফ ক্যারেক্টার করে ফেললো, তাই না? এমনও তো হইতে পারে। তো আমাদেরকে আগে বুঝতে হবে যে ওইটা আমাকে একটা কনফার্ম এন্ট্রি সিগন্যাল দিছে কিনা। এটার জন্য সবার প্রথমে আমরা কি করব, আমরা করব কি, প্রথমত মার্কেটটা আসতেছে, সে ফর এক্সাম্পল এভাবে আসতেছে, এই জায়গায় আসার পরেই আমরা লোয়ার টাইম ফ্রেমে চলে যাব। That's call multi time frame analysis. যখনই আমরা লোয়ার টাইম ফ্রেমে যাব তখন কি হবে, এটা মনে করেন আমাদের জোন, ঠিক আছে? আর আমরা লোয়ার টাইম ফ্রেমে রয়েছি, মার্কেট স্ট্রাকচার বানায় বানায় এরকম ভাবে আসছে, যেই স্ট্রাকচারের ভিতরে আসছে তখনই আমরা অপেক্ষা করব একটা চেঞ্জ অফ ক্যারেক্টারের, ঠিক আছে? সে ফর এক্সাম্পল আমি ওয়ান আওয়ার অ্যানালাইসিস করতেছি, তাহলে আমি কি গেলাম পাঁচ মিনিট অথবা পনেরো মিনিটে চেঞ্জ অফ ক্যারেক্টার খুঁজবো, ঠিক আছে? চেঞ্জ অফ ক্যারেক্টার হবে কিভাবে? ফর এক্সাম্পল এই পাশ থেকে যেহেতু বেরিশ হয়ে আসতেছিল, তো এবার হয়ে যাবে কি বুলিশ। তো এই বুলিশে এখানে যখনই মার্কেট স্ট্রাকচার শিফট হয়ে গেল তখন কি হবে? সে ফর এক্সাম্পল এই যে এটা ছিল আমাদের সুইং হাই, এই সুইং হাইটা ব্রেক হয়ে গেল। এইবার আমরা এই এরিয়া থেকে এই এরিয়া থেকে এই এরিয়ার ভিতরে কোন কোন রিভার্সাল এরিয়া আছে ওইগুলো আইডেন্টিফাই করবো। এরকম সিচুয়েশন সব থেকে পাওয়ারফুলি হচ্ছে আপনার এফবিজি। যখনই আপনি ওই এফবিজি থেকে একটা এন্ট্রি নেবেন, এটা হয়ে যাবে আপনার একটা স্নাইপার এন্ট্রি, ঠিক আছে? তো সে ফর এক্সাম্পল এখান থেকে মার্কেট আসলো, এফবিজিতে ট্যাপ করবে অ্যান্ড then reverse করবে, ঠিক আছে? আর এরকম ক্ষেত্রে আপনি যখন ট্রেডটা নেবেন তখন কিন্তু আপনার টিপি অ্যান্ড এসএল অনেক বড় হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল আপনার এসএল হলো এটা আর টিপি হবে অনেক বড়, like one is to nine, one is to five, one is to seven, এরকম বড় বড় ট্রেড হয়, ঠিক আছে? তো that's call a sniper entry. তো এখন কথা হচ্ছে এটা আমার জন্য অনেক বেশি কার্যকর। আসেন এবার আমি আপনাদেরকে রিয়েল মার্কেটে দেখাই। এতক্ষণ তো আমি আপনাদেরকে চার্টে আঁকায় দেখালাম, এবার আমি আপনাদেরকে রিয়েল মার্কেটে দেখাবো। ফর এক্সাম্পল এটা ওয়ান আওয়ারের ট্রেন্ড লাইন চলতেছে, ঠিক আছে? এখান থেকে এতক্ষণ ডাউন ছিল, ফাইনালি আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, ঠিক আছে? চেঞ্জ অফ ক্যারেক্টার কোথায় হয়েছে? এটা আমাদের সুইং লো আর এটা হচ্ছে আমাদের সুইং হাই, তাই তো? এটা আমাদের ফার্স্ট চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে। যখনই এই যে আমার চেঞ্জ অফ ক্যারেক্টারটা হয়েছে, আমি কি করছি এই জিনিসটা ভালো মতো বুঝবেন। আমি এখান থেকে এই এরিয়াটুকুনি আইডেন্টিফাই করছি আর এখান থেকে পসিবল রিভার্সাল এরিয়াগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি। এইবার দেখেন আমরা ভুল করি কি, আমরা ভুল করি হচ্ছে এখানে তো একটা এফবিজি আছে, রাইট? আমরা এফবিজিটা আইডেন্টিফাই করছি কিভাবে? প্রথম ক্যান্ডেল এবং তৃতীয় ক্যান্ডেলের মাঝখানে যে গ্যাপটা রয়েছে এটাই তো আমাদের এফবিজি, রাইট? এখন দেখেন এই এফবিজি থেকে এসেই প্রথমবার কি করছে, ঢুকছে, দেন তারপরে একটা রিয়াকশন করে বুলিশ ক্যান্ডেল মেক করছে। আর আমরা ভুল করি এখানে আমরা এন্ট্রি হয়ে যাই। এখন এটা কেন ভুল আগে বিষয়টা বুঝবেন। এখানে কিন্তু আমরা অলরেডি প্রিমিয়াম জোনের ভিতরে রয়েছি, তাই না? আমরা কিন্তু এই এফবিজিটা পাইছি কোথায়? প্রিমিয়াম জোন ফিফটি পার্সেন্টের উপরে। ইটস মিন কি আমি বেশি দামে কিনতেছি, ওরকম জায়গায় বাইংটাই বোকামি, ঠিক আছে? ওরকম জায়গায় বাইং করতে হয় না, because ওখানে মেজরিটি প্লেয়ার্সরা এন্ট্রি হয় না। এখন তাহলে এখান থেকে আমাদের এন্ট্রি কোথায় হবে? আমি যদি ফিবোনাচি টুলের সেভেন্টি পার্সেন্ট থেকে মানে সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ পার্সেন্ট এরিয়াটাও ধরি, আমি এখান থেকে আসলে ট্রেডটা নিব, তাহলেও আপনি দেখেন আমি এখান থেকে একটা জোন আর্ট করলাম আর বাকিগুলো আমি একটু কেটে দিই, ঠিক আছে? এটা ফিবোনাচি টুলের এটা কেটে দিই, এই জোনে আসলে আমার এন্ট্রি হবে, ঠিক আছে? তাহলে এখানে আমার কি, আমি এই যে জোনটা আর্ট করে রাখলাম, উপরে একটু ম্যানিপুলেশন হচ্ছে। লাস্ট ভিডিওতে আমি দেখাইছিলামই যে ফিফটি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট একটু আশেপাশে এসে একটু ম্যানিপুলেশন করার চেষ্টা করে, ঠিক আছে? যে না যাবো না, না যাবো না, দেন ফেক ব্রেকআউট দেখায়, ফাইনালি ওই জায়গাটায় আসে, ঠিক আছে? তো ওইটা কোথায়, এটাকেই হয়তো আপনারা অনেকেই অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন এবং ডিস্ট্রিবিউশন নামেও চেনেন। তো that's your accumulation zone, manipulation zone and then distribution zone. এটা হচ্ছে আপনার ম্যানিপুলেশন, And that's your distribution, ঠিক আছে? এই জিনিসটা বুঝতে হবে। তো অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনটাও কোথায় হয়? অনেক ইউটিউবারের মুখেই আপনি শুনছেন যে accumulation, manipulation and distribution, but ওইটাও কোথায় হয়? আমি ভাই অনেক কনসেপ্ট জানি, বাট এটা নিয়ে ভিডিও মেক করা হয় না because time পাই না। আপনারা যদি আমাকে বলেন আমি এসব নিয়েও ভিডিও মেক করতে পারি, ঠিক আছে, যে এগুলো আমরা কোথায় পাবো। যেমন দেখেন স্ট্রাকচারের ভেতরেই আমাদের যে সেভেন্টি, আমরা যখনই এই যে ফিবোনাচি টুলটা মার্ক করলাম, এটা ভাই স্কেল, আপনারা ভুল বুঝবেন না যে ভাই আপনি আকাশ অনলি আপনি ফিবোনাচি কেন মার্ক করতেছেন। ফিবোনাচি মার্ক করছি, এইবার যখনই ফিফটি পার্সেন্টের নিচে চলে আসছে তখনই কিন্তু ম্যানিপুলেশন হয়, because এখন বিগ প্লেয়াররা চায় যে শুধুমাত্র আমরাই বড় একটা ডাইরেকশনাল মুভ পাই, বাকি যারা চুটকে পাটকা আছে এরা যেন ঝরে যাক। তো আপনি কি করবেন, এখান থেকে যখনই রিভার্সাল হবে আমরা বাইং শুরু করবো, এখান থেকে আবার বাইং করবো, এখান থেকে আবার বাইং করবো। আমাদের এসএলটা থাকবে কোথায়? আমাদের এসএল থাকবে এইসব সুইং এর নিচে, আর ফাইনালি ওইসব মুভ খাইয়ে দিয়ে দেন মার্কেট ফাইনাল মুভ দিবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। তো এই যে আমি সেভেন্টি পার্সেন্ট এরিয়া আইডেন্টিফাই করে রাখছি, ওই এরিয়াতে যখনই আসছে তখন আমি কি করছি, আমি লোয়ার টাইমে শিফট হয়েছি। ফর এক্সাম্পল আমি এক ঘন্টা মার্ক অ্যানালাইসিস করতেছিলাম, আমি চলে আসছি পাঁচ মিনিটে, অথবা আপনি চাইলে এক মিনিটেও যাইতে পারেন ফর the sniper entry. যেহেতু আমি যেহেতু আমি এক ঘন্টা অ্যানালাইসিস করছি, that's why আমি আসছি পাঁচ মিনিট। এখন বিষয়টা বুঝবেন, যখনই সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট এরিয়াতে ট্যাপ করছে, আমার ফার্স্ট নোটিসই কি ভাই, এনি বুলিশ কনফার্মেশন আমি ট্রেড করবো, আমি বাইরে যাবো, তাই না? এটাই তো আমার ফার্স্ট প্রায়োরিটি, তাই তো? তো এখানে আমরা কি কি জিনিস দেখতে পারি, আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পারি, আমরা মার্কেট স্ট্রাকচার শিফটও দেখতে পারি, ঠিক আছে? তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা কি ব্যারিশ না? এই জায়গাটা একটু দেখেন, আমরা এখান থেকে কি ব্যারিশ স্ট্রাকচার বানায় বানায় আসতেছি, তাই তো? এখান থেকে আমরা ব্যারিশ স্ট্রাকচার বানায় বানায় আসতেছি, তাই না? এখন আমাদের ফার্স্ট প্রায়োরিটি কি, any kinds of bullish confirmation, ওতেই আমাদের এন্ট্রি হবে। যেহেতু ফাইভ মিনিটে মার্কেট স্ট্রাকচার ভালো মতো বোঝা যাচ্ছে না, আমি ওয়ান মিনিটে শিফট হয়ে যাই। ওয়ান মিনিটে শিফট হওয়ার পরে আমি কি দেখতেছি, আমি দেখতেছি মার্কেট একটা সুন্দর স্ট্রাকচার বানায় বানায় কিন্তু চলে আসছে নিচে, তাই না? এসে আমাদের যে জোনটা আছে ওই জোনে এসে কিন্তু থমকে গেছে। মার্কেট কিন্তু আর বুলিশ মুভ অথবা বেয়ারিশ মুভ দিতে পারতেছে না, because এই এরিয়াতে নিউ বায়ার, রিয়েল বায়ারদের এন্ট্রি শুরু হয়ে গেছে। তো এরকম সিচুয়েশনে ফার্স্ট যখন বড় মুভটাই আমরা দেখতে পারলাম, ওই টাইমে আমরা দুই টাইপ অফ এন্ট্রি নিতে পারি। এক হচ্ছে এফভিজি এন্ট্রি, দুই হচ্ছে অর্ডার ব্লক এন্ট্রি। এখন ওয়ান মিনিটে এফভিজি এবং অর্ডার ব্লক কোথায় আমি যদি একটু মার্ক করি, আপনারা দেখবেন এই জায়গাটায় এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেলের ভিতরে একটা গ্যাপ আছে। আমরা এই জায়গায় একটা এফভিজি আর্ট করলাম, এফভিজিটা টেনে দিলাম, ঠিক আছে? আমি টেনে দিই, পুরোটাই টেনে দিই, because এখনো পর্যন্ত এই ফিউচার মার্কেট আমরা জানি না। আমরা রাইট now শুধুমাত্র এই বুলিশ মুভটাই দেখছি, আর আমরা অপেক্ষা করতেছি কখন এফভিজি এরিয়াতে আসবে আর আমাদের এন্ট্রিটা হবে। আর আমাদের এসএলটা কোথায়, আমরা ভুল করি এটাই মাথায় রাখবেন, আমাদের অরিজিনাল যে জোনটা যে সেটা কিন্তু এখনো এটাই, তাই না? এই এরিয়াতে স্টিল ম্যানিপুলেশন পসিবল। তো আমাদের কিন্তু এই জোনের নিচেই এসএলটা রাখতে হবে। আমি এই জোনটা আরেকটু ডার্কার করে দিই যেন মনে থাকে, এই জোনের নিচে আমাদের এসএল থাকবে, তাহলে এসএলটা আমার সেভ হবে। তো এখন আপনি চাইলে দুই টাইপ অফ এন্ট্রি নিতে পারেন, একটা হচ্ছে এফভিজি এন্ট্রি আর একটা হচ্ছে অর্ডার ব্লক অথবা ডিমান্ড জোন এন্ট্রি। ডিমান্ড জোনে এখানে আমাদের কোথায় লাস্ট ব্যারিশ মুভটাই কিন্তু আমাদের ডিমান্ড জোন হিসেবে কাউন্ট হয়। তো আমরা একটা ডিমান্ড জোন থেকে একটা এন্ট্রি নিব এবং এফভিজি থেকে একটা এন্ট্রি নিব। আমরা এখান থেকে কিন্তু দুইটা এন্ট্রি পাচ্ছি, তাই না? ফার্স্ট এন্ট্রি আমাদের কোথায় হচ্ছে? ফার্স্ট এন্ট্রি হচ্ছে এই ক্যান্ডেলে হচ্ছে আমাদের এন্ট্রি হয়ে গেছে। সেকেন্ড এন্ট্রি কোথায় হচ্ছে? সেকেন্ড এন্ট্রি এই ক্যান্ডেলে আমাদের এন্ট্রি হয়ে যাচ্ছে, তাই না? দুইটাই আমরা উপর থেকেই যেহেতু প্রি অর্ডার মেথডে নেন অথবা আপনি ডাইরেকশন দেখে এখান থেকে ম্যানুয়ালি বাই করেন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। বাট এখান থেকে আপনাদের এন্ট্রি স্টার্ট হচ্ছে। এখন কথা হচ্ছে আমরা আমাদের এন্ট্রিও দিয়ে দিছি, আমাদের এসএল এরিয়াও আইডেন্টিফাই করে ফেলছি, বাট আমাদের টিপি কত দূর হবে এইটাই অনেকে ভুল করে। আমাদের টিপি এরিয়াটা কত দূর হবে বিষয়টা মাথায় রাখবেন। আমরা অ্যানালাইসিস করছিলাম ওয়ান আওয়ারে, তাই না? আমরা রাইট now one মিনিটে রয়েছি কেন? Because আমরা মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস করতেছি। তাহলে আমাদের টার্গেটটাও তো ওয়ান আওয়ার পর্যন্ত, তাই না? আমরা অল্পতে কেন ছাড়বো? ওয়ান আওয়ারে আমরা শিফট হবো। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্তেছেন এই যে আমাদের ফার্স্ট এন্ট্রি আর এইটা হচ্ছে আমাদের সেকেন্ড এন্ট্রি, তাই তো? এই দুইটাই তো আমাদের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড এন্ট্রি। আচ্ছা, আমি এটাও ডিলিট করে দিই, এটা হচ্ছে আমাদের স্ট্রাকচারাল লো আঁকাইছিলাম। তো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট এন্ট্রি যেটা এখান থেকে এক্সিকিউট হয়েছে। আর আমাদের এসএল কোথায় দিছিলাম আমরা? এই জোনের নিচে। এসএল যে আমরা অনেক বড় দিচ্ছি এমনটা না, এসএল আমাদের এসএলটা সেভই আছে, ঠিক আছে? আর সেকেন্ড এন্ট্রি আমাদের কোথা থেকে হয়েছে? সেকেন্ড এন্ট্রি হয়েছে এইখান থেকে। এখন আপনি চাইলে এটা ওয়ান এন্ট্রিও করতে পারেন যে ভাই আমি সিঙ্গেল একটা এন্ট্রি নিব অর্ডার ব্লক থেকে অথবা এফভিজি থেকে। বাট এটাতে আপনি কি করলেন, আপনার যে রিস্কটা আছে এটা ডিভাইড করে দিলেন। ফর এক্সাম্পল আপনি এফভিজি থেকে ট্রেডটা নিছেন, তাহলে আপনার তো অর্ডার ব্লক পর্যন্ত চলেও যেতে পারে, তাহলে আপনার রিস্কটা একটু বেশি হচ্ছে না? তো that's why আপনার যে টোটাল ট্রেডটা আছে ওটা ডিভাইড করে মাল্টিপল ট্রেড করাটাও অনেক বুদ্ধিমানের কাজ। এটা বুদ্ধিমানের কাজ যে আপনি আপনার ট্রেডটা একটা না নিয়ে দুইটা থেকে তিনটা নিয়ে লট সাইজটা ডিস্ট্রিবিউট করে দিলেন। সে ফর এক্সাম্পল আপনি যদি দশ লটে ট্রেড করতে চান তাহলে আপনি তিন সেন্টের তিনটা ট্রেড নিলেন আর তিনটা এন্ট্রি তিনটা লেভেল থেকে হলো, তাহলে কি হবে, আপনার ট্রেডটা ডিস্ট্রিবিউট হয়ে গেছে এবং আপনি লঙ্গার টাইমে ভালো প্রফিট পাবেন, ঠিক আছে? তো আমাদের এসএলটা আমরা সিলেক্ট করে দিলাম। আর আমাদের টিপিটা কোথায় হবে? আমাদের টিপিটা হবে লাস্ট সুইং হাই, তাই না? যেটা হচ্ছে এখানে। তাহলে আমরা যদি এটা টেনে দিই আর এটাও যদি টেনে দিই তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় এসে আমাদের ফাইনালি ট্রেডটা ক্লোজ হয়েছে। এটাও আমি টেনে দিই, দিয়ে এই পর্যন্ত করে দিই। তাহলে একটা ট্রেডে আমি পাইছি one is to six point nine, আরেকটাতে পাইছি one is to four point nine. আপনি অনায়াসেই একশো ডলারের ব্যালেন্সও আপনি চাইলে পঞ্চাশ ডলার প্রফিট করতে পারেন। তো এটাই হচ্ছে আমার স্নাইপার এন্ট্রি মডেল। এখন কথা হচ্ছে, আসেন এটা কতটা কার্যকারিতা এটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এটা প্রতিনিয়তই কাজ করে। ফর এক্সাম্পল, এখানে আমাদের ফার্স্ট ব্রেক অফ স্ট্রাকচার আসছে, ওটা তো আমাদের প্রফিট হলোই। এখানে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার আসছে, তাহলে আমাদের সুইং লো কোনটা? সুইং লো হচ্ছে এটা, ঠিক আছে। সামটাইমস ট্রেড মিস হবে, নো প্রবলেম অ্যাট অল, এটা নিয়ে হাই উতস করা যাবে না। সামটাইমস আপনাদের ট্রেড মিস হইতে পারে, কোনো ব্যাপার না, লস তো করেননি, আপনি ট্রেড পাননি, এর মানে আপনি ট্রেডিং এ করতেছেন, বাট আপনি লস করছেন, আপনি তাড়াহুড়াতে উল্টো পাল্টো ট্রেড করছেন, ওইটা ক্ষতি। ট্রেড না করা কোনো সমস্যা না, ট্রেড না পাওয়া কোনো সমস্যা না, বাট ট্রেড করে লস করাটা হচ্ছে মেন সমস্যা। আমি ট্রেড করছি যেখানে সবাই লস করছে, আমিও লস করছি, no problem, I appreciate. But যেখানে সবাই প্রফিট করছে আমি একা লস করছি, সেখানে আমি কি গাধা, তাই না? তো বিষয়টা বুঝতে হবে। আচ্ছা, এটা হলো আমাদের ফার্স্ট ব্রেক অফ স্ট্রাকচার। যখনই ব্রেক অফ স্ট্রাকচার পাইছি, তাহলে আমাদের সুইং লো কোনটা? সুইং লো এইটা, এবং সুইং হাই কোনটা? অবভিয়াসলি আমাদের সুইং হাই এটা, তাই না? এটা হচ্ছে আমাদের সুইং হাই। তাহলে এই সুইং হাইটা আমরা মার্ক করলাম। তাহলে এবার কি করব? আমরা ফিবোনাচি টুল দাগ টেনে দিব। তাহলে এবার দেখেন মার্কেট এই সুইং হাই থেকে ফিফটি পার্সেন্ট এসে ট্যাপ করে চলে গেছে, করার কিচ্ছু নেই, আমাদের এরিয়ায় আসেনি, আমরা ট্রেড করিনি। অনেকেই ভুল কাজটা করে, ফোমো ফোমোতে এখান থেকেও ট্রেড করে নেয়। ভাই আমি ট্রেড মিস করছি, এর মানে যে আমি ট্রেড পাইনি, আমি ভালো ট্রেডার না, এমনটা না। আমার স্ট্র্যাটেজিতে মিলেনি, আমি ট্রেড করিনি। মাইন্ডসেট এমন রাখতে হয়। আর এটা অনেক ভালো একটা জিনিস। এই জিনিসটা বুঝতে আমার অলমোস্ট ওয়ান ইয়ার লাগছে যে ভাই সেট আপ না থাকলে ট্রেড করব না। এই জিনিসটাই যে এত কষ্ট মেনটেন করা, আমি ভাই কিভাবে বলবো, এটা আয়ত্ত করতে আমার এক বছর মতো সময় লাগছে। আর বিলিভ মি, আমি যে আমার লাস্ট ফান্ডেড অ্যাকাউন্টটা লুজ করছি, ওইটাও শুধুমাত্র এই কারণেই। আমি যখন প্যানিকে ছিলাম, আমার যখন মাথায় কাজ করতেছে না, আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, আমি ওই পেরেশানেই শুধু ট্রেড করে গেছি। আর যেখানে আমার সেট আপ না, ওখান থেকেও আমি এন্ট্রি নিছি আর আমি বড় বড় লস করছি। তো এই জিনিসটা বুঝতে হবে, সেট আপ নেই, ট্রেড নেই। ওকে, এটা ফিফটি পার্সেন্ট এরিয়া থেকে চলে গেছে, আমাদের এন্ট্রি নেই। তাহলে এবার দেখবো কি, এই সুইং হাই ব্রেক হয়ে গেছে, আমাদের ব্রেক অফ স্ট্রাকচার পেয়ে গেছি, তাই তো? সব থেকে লোয়েস্ট পয়েন্ট কোনটা? অবভিয়াসলি সব থেকে লোয়েস্ট পয়েন্ট এইটা, তাই না? তাহলে এইটা আমরা টেনে দিলাম। তাহলে এখান থেকে আমাদের সুইং হাই কোনটা? আমরা ব্রেকআউট হওয়ার পরে এই জায়গা হয়েছে আমাদের ফার্স্ট সুইং হাই, তাই না? তাহলে ওই সুইং হাই থেকে আপনি নোটিস করেন যে কোন পর্যন্ত আসছে, ঠিক আছে, কোন পর্যন্ত আসছে। এটা কিন্তু একটা ড্রপ নিচে, আর ড্রপটা কোথায় আসছে আপনি দেখেন, আপনার যে প্রত্যেকটা ট্রেডই নিতে হবে এমন কোনো কথা নেই। আমি যদি ফিবোনাচি টুল মার্ক করি, ফিবোনাচি টুল মার্ক করলাম, আমাদের কোথায় আসছে? ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়াতেই আসছে। এই যে সেট আপে আমি ট্রেডটা করি, এটা আমি মূলত এক ঘন্টা এবং পনেরো মিনিটে ট্রেড করি। আপনি যদি চান আমি এই অ্যানালাইসিসটা লাইভ মার্কেটে করেও দেখাইতে পারি এবং ট্রেড নিয়েও দেখাইতে পারি। শুধু আপনারা কমেন্ট করেন এই ভিডিওতে, তাহলে কিন্তু আমি আরও এরকম টাইপ অফ যত স্ট্র্যাটেজি আছে যেগুলো আমি পার্সোনালি ফলো করি, ওই স্ট্র্যাটেজিগুলো কিন্তু আপনাদের মধ্যে ব্রেকডাউন করে দিব। ফর এক্সাম্পল আমি স্কাল্পিং করি, আমি ইন্ট্রাডে ট্রেড করি, আমি পনেরো মিনিটে ট্রেড করি, আমি কিন্তু অনেকগুলো ট্রেডিং মেথড জানি এবং আপনারা যদি চান আমি আরও অনেক কিছু শিখে আপনাদেরকে শেখাইতে পারি। ভাই এমন না যে আমি অনেক জানতাম, অনেক ভালো জানি, আমি পঞ্চাশ বছর ধরে এই ফরেক্স মার্কেটে রয়েছি, এমন না। আমি নিজেও একজন লার্নার, আমিও শিখতেছি, বাট হ্যাঁ আমি যেইভাবে শিখতেছি হয়তো বা আপনারা ওইভাবে শিখতেছেন না, that's why আপনারা মার্কেটে সাস্টেন করতে পারেন না, বাট আমি সাস্টেন করতে পারি, ঠিক আছে? তো এটাই হচ্ছে পার্থক্য, নাথিং এলস। আমাদের কিন্তু এটাও কিন্তু আমাদের লাস্ট সুইং যে হাই, ওই সুইং হাই পর্যন্ত গেছে, দেন তারপর আবার ড্রপ করছে, ঠিক আছে? তো আমরা প্রপার একটা ব্রেক অফ স্ট্রাকচার পাইনি, হয়তোবা মার্কেট এবার নিচে চলে যেতে পারে, ঠিক আছে? এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।